চলো, সকাল হয়ে গেছে জেরি, তাড়াতাড়ি পেটটি খেয়ে নাও, আজকে মন দিয়ে পড়াশোনা করতে হবে। চলো আজকে আমরা লাইব্রেরিতে যাব, তাড়াতাড়ি চা খাওয়া শেষ করো। এই বলে টম এন্ড জেরি বার হয়ে পড়লো লাইব্রেরির পথে। তারপর তারা দুজন সারা রাস্তা হাসি গল্প করতে করতে চলে এলো লাইব্রেরিতে। সেখানে ছিল অনেক বই। টম আর জেরি ছিল খুব এক্সাইটেড, তারা আজকে নতুন কিছু পড়বে, নতুন কিছু জানবে। তারা বই পড়তে পড়তে জানতে পারলো যে তাদের পাশেই জঙ্গলে একটা গুপ্তধন আছে। হুররে, কি মজা, আমরা যাব জঙ্গলে গুপ্তধন খুঁজতে, আর আমি আর টম দেখো আমরা কিং হয়ে যাব। এই বলে টম এন্ড জেরি নৌকা চালিয়ে বার হয়ে পড়লো সেই জঙ্গলে। তারপর তারা রাত্রে তাঁবু খাটালো, ম্যাপ নিয়ে ভালো করে দেখছিল সবাই মিলে কোন দিক দিয়ে তারা সকালে তাদের গুপ্তধন খোঁজা শুরু করবে। যখনই তারা জঙ্গলে ঢুকলো তখনই বিশাল বড় একটা অজগর সাপ তাড়া করলো। পালা জেরি পালা! তাদের সাথে সিংহও দৌড়াচ্ছিল। বনে অন্য অন্য জীবজন্তুগুলো খুব ভালো ছিল, কিন্তু সেই ভয়ঙ্কর অজগর ছিল খুবই দুষ্টু। সে যাকে পেত তাকেই খেয়ে নিত। টম এন্ড জেরি তারপর পৌঁছালো সেই খাজানার গুহায়। যখনই তারা খাজানা নিতে যাবে, টম তখন এক ভয়ঙ্কর রাক্ষসে টমে পরিণত হলো।